জবাব দে, আমার ভাই মরল কেন? ভাত দে, ডাল দে, আমার ভাই ফেরত দে, ভাত দে, ডাল দে, আমার ভাই ফেরত দে। বিচার বিচার
তার বাবা মা সবাই মারা গেছে এবং তার বড় ভাই ছিল পুলিশের এসআই, উনিও মারা গেছে গত বছর। তো এখন হচ্ছে অনেকে ভাবতেছে তার কোনো গার্ডিয়ান নাই, এই হত্যার বিচার হবে না। আমরা চাই আমাদের সমগ্র বাংলাদেশ এখন তার গার্ডিয়ান, যেহেতু তার পক্ষে মানুষ এখন বিভিন্ন ট্যাগ দিচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা দেশে, পৃথিবীর প্রত্যেকটা দেশে ধর্ম এবং রাজনীতির ভিন্নমত থাকবে। এই জন্য একটা মানুষকে ট্যাগ লাইন লাগিয়ে এবং এই যে একটা হত্যাকাণ্ড, এত বড় একটা ঘটনাকে বিভিন্ন ইন্ধন দিয়ে বিভিন্ন দিকে অপচেষ্টা করছে নেয়ার, এটা আমরা কোনোভাবেই চাই না। আমরা নতুন বাংলাদেশে খুব দ্রুত বিচার চাই। আমরা এই বাংলাদেশ কেন করতেছি, আমরা এত ছাত্র জনতা কেন মারা গেছে চাইছি, আমরা বিচার চেয়েছি, আমরা সমন্বয় চেয়েছি।
আর আমরা দ্রুত বিচার চাই, কোনো এটা নিয়ে কোনো চলযতনই চলবে না, কোনো রাজনীতি চলবে না। সে একজন প্রতিবন্ধী ছিল, মানসিক ভারসাম্যহীন ছিল। আমরা দেখেছি গ্রামে গ্রামে ঘুরছে, এখানে সেখানে লোকের কাছ থেকে টাকা চেয়েছে, খাওয়া দাওয়া করছে। সে তার শুধু খাবারের অভাব ছিল, তার ধন সম্পদ ছিল, কিন্তু সেরকম টাকা ছিল না বিধায় সে খাবার সঞ্চয় করতে পারেনি। সে প্রতিটা মানুষের কাছে খাবারের জন্য ঘুরে বেড়াইছে, এই জন্য তো তার আজকে মৃত্যু না। আমার একটাই দাবি, এর এর কঠিন বিচার হোক।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার এখানে বক্তৃতা চাই। এত বড় একটা হত্যাকাণ্ড ঘটে গেল, সরকারের পক্ষ থেকে কোনো একটা বিবৃতি বা কোনো লোক বা যাদের আমরা এখন সমন্বয় বলি, তারা কিন্তু কোনো বিবৃতি বা আমরা এর বিচার পাবো কিনা সে আশ্বাস তো আমরা এখনো পাইনি। আমরা চাই তারা সেই বিচার আশ্বাস দিবেন। তার সাথে সাথে আমরা বলবো, যারা বরগুনার বড় আইনজীবী আছে, তারা অলরেডি অনেক মিডিয়াতে বলেছে, তারা এর সুষ্ঠু বিচারের আশ্বাস দিয়েছেন। আমরাও চাই, আমরা এই আন্দোলনের মাধ্যমে তাদের জানাতে চাই, আমরাও তাদের সাথে আছি।
বিচার বিচার চাই, তার বিচার চাই। দাবি শুধু একটাই, সন্ত্রাসীরা বাংলা ছাড়। এক দুই তিন চার। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই।